সম্প্রতি ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে এবং উৎসব মুখর পরিবেশে পালিত হল ঈদুল ফিতর। শাকিব খান জুনিয়রের প্রথম ঈদ ছিল এটি। আর এই ঈদে বাবা সুপারস্টার শাকিব খানকে সাথে না পেলেও মা অপু বিশ্বাসের সাথে ছেলে আবরাম খান জয়ের অসাধারণ এক ঈদ পালিত হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায়। আনন্দ উদ্দীপনা, উপহার আর সালামি দিয়ে ভিন্ন রকমের একটি ঈদ ছিল অপু বিশ্বাসের জীবনে, কারণ এই প্রথম তিনি তার সন্তানকে নিয়ে ঈদ পালন করলেন। সেই সাথে শাকিব খানের সাথে তার বিয়ে জানাজানি হয়ে যাওয়ার পর এটি ছিল তার প্রথম ঈদ। অন্যান্য সব বিষয়ের সাথে সবার দৃষ্টি ছিল এই ঈদে শাকিব খানের পরিবার থেকে অপু বিশ্বাস ও তার সন্তানকে কি দেয়া হয় তা নিয়ে। নির্ভরযোগ্য বিভিন্ন সূত্র থেকে জানা যায়, অপু বিশ্বাস এবং জয় দুজনই গিয়েছিলেন শাকিব খানের বাড়িতে। শাকিব খানের বাবা মা, বোন, বোনের স্বামী এবং বোনের ছেলেমেয়েরা তাদেরকে বরণ করে নিয়েছেন প্রাণ ঢালা ভালোবাসা দিয়ে। সেই সাথে জয়ের দাদা এবং জয়ের দাদি দুজনই সালামি দিয়েছেন অপু বিশ্বাস ও তার সন্তানকে। সব মিলিয়ে বলা যায়, শাকিব অপুর ছেলেকে বরণ করার জন্য কোনো কমতি রাখেননি শাকিব খানের পরিবারের। প্রিয় দর্শক, শাকিব খানের ছেলে জয়ের জন্য আমাদের পক্ষ থেকে রইল প্রাণঢালা শুভেচ্ছা। আপনারাও জয়কে নিয়ে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।